ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সনাতন হিন্দু ধর্মে বছরে যে 24টি একাদশীর ব্রত রয়েছে, তার মধ্যে অন্যতম একটা শ্রেষ্ঠ একাদশীর ব্রত হল এই ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী, যা আমলকি একাদশী বা রংভরি একাদশী নামে পরিচিত। অত্যন্ত পবিত্র ও মাহাত্ম্যপূর্ণ হচ্ছে এই আমলকি একাদশীর ব্রতটি। এই দিন আপনারা ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজার পাশাপাশি এই দিন শিব পার্বতীর পূজা অতি অবশ্যই করবেন। এই বিশেষ এবং পূর্ণ পবিত্র দিনে অবশ্যই আপনাদেরকে এই একটি ফল খেতে হবে। এই একটি ফল যদি আপনারা খান, তাহলে অবশ্যই আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বর্ষিত হবে। ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপায় ও শিব পার্বতীর আপনারা অশেষ কৃপা লাভ করতে পারবেন। এটি এমন একটি ফল যা দর্শন করলে হাজার পুণ্য ফল প্রাপ্তি হয়। আর এই ফলটি যদি আপনারা খেতে পারেন, তাহলে দ্বিগুণ পুণ্য লাভ করবেন। এবং আপনারা যদি ভগবান শ্রীহরির বিষ্ণুর ভোগে অর্থাৎ রাধা গোবিন্দর ভোগে এই ফলটি অর্পণ করতে পারেন, তাহলে এর থেকে 3 গুণ পুণ্য ফল আপনারা লাভ করবেন। এই দিন আপনারা এই ফলটির নাম একবার মুখে উচ্চারণ করেন, তাহলে হাজার হাজার পুণ্য ফল প্রাপ্তি করবেন। এবং ভগবান শ্রীহরি বিষ্ণুর ভোগে আপনারা এই ফলটি নিবেদন করতে পারেন, তাহলে তার 3 গুণ পুণ্য ফল প্রাপ্তি হয়। এই আমলকি একাদশীর ব্রত পালনে অবশ্যই যশস্বী প্রাপ্তি হয়, বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি ও চরমে মোক্ষ প্রাপ্তি হয়। এই আমলকি একাদশীর দিনে অবশ্যই এই ফলটি বাড়িতে কিনে আনুন এবং আমলকি একাদশীর দিন উপবাস পালন করার পাশাপাশি আমলকি গাছ ও বিষ্ণুর পূজা করা উচিত। এছাড়াও এই দিন উপবাস রাখলে আমলকি খাওয়ার প্রথা রয়েছে, তাহলে সংসারে দারিদ্রতা কেটে যাবে, জীবনে সমস্ত পাপ ভস্মীভূত হয়ে যাবে। শুধুমাত্র এই জন্মে নয়, পরজন্মেও শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। জানতে পারবেন এই ফাল্গুন মাসের শুক্লপক্ষের আমলকি একাদশী তিথির পূর্ণাঙ্গ সময়সূচি ও পালনের সঠিক সময়সূচি। এরই সাথে থাকছে এই আমলকি একাদশীর দিনে পূর্ণ পবিত্র ব্রতকথা ও ব্রত মাহাত্ম্য, যা প্রত্যেকের শ্রবণ করা উচিত। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আমাদের আজকের এই ভিডিওটি। চলুন আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। তবে বন্ধুরা, তার আগে ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের বক্সে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বা জয় শ্রীরাম হর হর মহাদেব অবশ্যই লিখুন। আপনার ওপর আশীর্বাদ বজায় থাকবে। বন্ধুরা, আজকের ভিডিওটির প্রশ্ন হলো, আপনি এই ভিডিওটি কোন শহর বা কোন গ্রাম থেকে দেখছেন, আপনার উত্তরটি নিচের কমেন্টে লিখবেন। তাহলে চলুন বন্ধুরা, এবং আমি আবারও আপনাদেরকে বলছি যে এই ভিডিওটি তৈরি করতে আমাদের অনেক তথ্য সংগ্রহ করতে হয়েছে। আপনাদের কাছে অনুরোধ যে আপনারা দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি বুঝবো যে আমার পরিশ্রম সার্থক হয়েছে। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। সনাতন হিন্দু ধর্মে প্রতিটি মাস এবং প্রতিটি দিনের বিশেষ গুরুত্ব এবং মাহাত্ম্য রয়েছে। তো বন্ধুরা, প্রত্যেকটা দিন যে কোনো না কোনো দেবদেবীর উৎসর্গিত একটি দিন। যেমন শনিবার শনি দেবতার দিন, রবিবার হলো সূর্য দেবতার দিন, মঙ্গলবার হচ্ছে হনুমানজির দিন, বৃহস্পতিবার দিনটি হলো মা লক্ষ্মীর দিন এবং দেবগুরু বৃহস্পতিবারের সমর্পিত। এইরকমই সোমবার দিনটি হচ্ছে দেবাদিদেব মহাদেবের দিন। তো বন্ধুরা, এই সোমবারেই পালিত হচ্ছে এই আমলকির একাদশীর ব্রত। তাই এই দিনটি ভগবান শ্রীহরির পাশাপাশি মহাদেবকেও সমর্পিত করা হয়েছে। মহাদেবের পুজো অর্চনার বিশেষ দিন হচ্ছে এই সোমবার দিন। অনেক ভক্তরা নিষ্ঠা ভক্তির সহিত সোমবারের ব্রত পালন করে থাকেন বিশেষ সুফল প্রাপ্তি করার জন্য। তাই আপনারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ ও রাধাকৃষ্ণের এবং তারই সাথে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপা লাভের জন্য সোমবার আমলকি একাদশীর দিন এই ফলটি বাড়িতে কিনে আনবেন এবং আপনারা এই ফলটি অবশ্যই আপনারা খাবেন। অন্যান্য ফলের পাশাপাশি বিশেষ করে এই একটি ফল আপনাদেরকে গ্রহণ করতেই হবে। এতে পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি অবশ্যই বজায় থাকবে, পরিবারে আর্থিক উন্নতি হবে এবং পরিবারে কোনো রকম চেঁচামেচি, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বাধা বিঘ্ন দেখা দেবে না। এই একাদশীর ব্রত পালনে সেই ব্যক্তি মোক্ষ প্রাপ্তি করতে পারবে নিশ্চিত। এই দিন অবশ্যই এই গাছটির পুজো অর্চনা করতে হয়। একাদশীর দিনটি হচ্ছে বিশেষ করে ভগবান শ্রীহরি বিষ্ণুর দিন। এই দিনে যদি কেউ উপবাসের ব্রত রেখে ভগবান শ্রীহরির বিষ্ণুর পুজো অর্চনা করতে পারেন, তাকে প্রসন্ন করতে পারে, তাহলে তার আর জীবনে কোনো কিছুরই প্রাপ্তি থাকে না, সমস্ত কিছুই সে প্রাপ্ত হয়ে যায়, জীবনে চরম সিদ্ধি লাভ করে। একাদশীর দিনটিকে বলা হয়েছে হরিবাসর তিথি। তাই বন্ধুরা, যেই দিনে একাদশীর ব্রত পালন করা হোক না কেন, সেই দিনটিকে বলা হয়েছে পূর্ণ পবিত্র একটি বিশেষ দিন। আমলকি একাদশীর গুরুত্ব বা তাৎপর্যই বা কী?
সনাতন ধর্ম অনুযায়ী ভগবান বিষ্ণু যখন বিশ্ব সৃষ্টির জন্য ভগবান ব্রহ্মাকে জন্ম দিয়েছিলেন, সেই সময় তিনি প্রথম আমলকি গাছের জন্মদিন। এই একাদশীর উপবাস পালন করলে বহু জন্মের সমস্ত পাপ বিনষ্ট হয়। আমলকি একাদশীর উপবাসে আমলকি গাছ লাগালেও শুভ ফল প্রাপ্ত করা যায়, এটা অবশ্যই মনে রাখবেন। এই দিন আপনি একটি আমলকি গাছ বাড়িতে এনে লাগাতে পারেন। এই আমলকি একাদশীকে রংভরি একাদশীও বলা হয়। সমস্ত একাদশীর মধ্যে আমলকি একাদশীকে শ্রেষ্ঠ স্থান প্রদান করা হয়েছে। প্রতি বছর ফাল্গুন মাসের শুক্লপক্ষে এই একাদশীর ব্রত পালিত হয়। এই দিন বিয়ের পর কাশী যান শিব পার্বতী, তখন আবির দিয়ে তাকে স্বাগত জানানো হয়। এই কারণে এই একাদশী তিথি রংভরি একাদশী নামেও পরিচিত। আজকের দিনে শিব পার্বতী ও ভগবান শ্রীবিষ্ণুর পূজা করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়ে যায়। সনাতন হিন্দু ধর্মে একাদশীর উপবাসের বিশেষ গুরুত্ব দেওয়া রয়েছে। ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে আমলকি একাদশী পালিত হয়। অনেকেই জানতে চান পঞ্জিকা অনুসারে মূল তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হবে এবং পালনের সঠিক ও পূর্ণাঙ্গ সময়সূচি। তো আসুন বন্ধুরা, আমরা জেনে নিই এই আমলকি একাদশীর ব্রতটি 2025 সালে কখন শুরু হচ্ছে এবং কখন সমাপ্ত হবে। বন্ধুরা, ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী তিথি আমলকি একাদশী তিথি শুরু হচ্ছে 9ই মার্চ রবিবার সন্ধ্যা 7টা 44 থেকে এবং এই একাদশী তিথি সমাপ্ত হবে 10ই মার্চ সোমবার দিন সকাল 7টা 44। এই সময়ের মধ্যে আমলকি একাদশী তিথিটি সমাপ্ত হবে। কিন্তু বন্ধুরা, 10ই মার্চ সোমবার দিন এই আমলকি একাদশী তিথি উদয় তিথি অনুযায়ী এই বছর আমলকি একাদশীর উপবাস পালন করা হবে 10ই মার্চ সোমবার দিন এবং এই আমলকি একাদশী পালন ক্রিয়া সম্পূর্ণ করতে হবে 11ই মার্চ মঙ্গলবার সকাল 6টা 35 থেকে 8টার মধ্যে আপনাদেরকে এই আমলকি একাদশীর ব্রত পালন ক্রিয়া সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ ব্রতটি ভঙ্গ করতে হবে। এই দিন ভগবানকে পঞ্চ রবিশস্য নিবেদন করে সেই প্রসাদী গ্রহণ করতে হবে। গ্রহণ করে এই একাদশীর ব্রতটি আপনারা ভঙ্গ করবেন, অর্থাৎ পালন ক্রিয়া সম্পূর্ণ করবেন এবং একই সাথে আপনারা পারণ মন্ত্র উচ্চারণ করে পারণ কার্য সম্পূর্ণ করবেন। ওং একাদশম নিরাহার ব্রত না নেন কেশব প্রসিদ্ধ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদভব এই মন্ত্রটি উচ্চারণ করে তিনবার মন্ত্রটি উচ্চারণ করবেন। তারপর আপনারা পারণ কার্য সমাপ্ত করবেন। এই ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী আমলকি একাদশী, আমলকি বৃক্ষের স্মরণ মাত্র। গোদানের ফল দর্শনে তার দ্বিগুণ এবং আমলকি ফল ভক্ষণে তিনগুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদাই অবস্থান করেন। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। নিষ্ঠা সহকারে এই একাদশীর ব্রত পালন করলে শ্রীহরির কৃপায় তার সকল পাপ বিনষ্ট হয় এবং বিষ্ণুলোকে গতি হয়ে থাকে। এই আমলকি একাদশীর ব্রত পালনের আগের দিনে অর্থাৎ দশমীর দিনে ভগবান শ্রীহরির চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন, হে ভগবান, আমাকে কৃপা করুন যাতে আগামীকাল একাদশী যেন নিষ্ঠার সহিত পালন করতে পারি। অবশ্যই আপনারা দশমীর দিনে নিরামিষ খাবার গ্রহণ করবেন, ভুল করেও আমিষ খাবার গ্রহণ করবেন না। দশমীর দিন অনেকেরই আছে দাঁতের ফাঁকে খাদ্য লেগে থাকে, তো একাদশীর দিনে যদি ভুলক্রমে সেই খাদ্য যদি আপনার পেটে যায় তাহলে কিন্তু তার ব্রতটি ভঙ্গ হয়ে যায়। তাই অবশ্যই দশমীর দিন আপনারা রাত 12টার আগে দাঁত মেজে নেবেন। এই একাদশীর মধ্যে নিষিদ্ধ কাজ রয়েছে রক্তক্ষরণ। তাই বন্ধুরা, ভুল করেও কোনো কারণে যেন রক্তক্ষরণ না হয় সেদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। এই আমলকি একাদশী ব্রতের দিনে অবশ্যই আপনি সকাল সকাল ঘুম থেকে উঠবেন, যদি পারেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। এবং এই দিন যদি আপনি পারেন আপনার আশেপাশে কোনো নদী বা গঙ্গা থেকে থাকে তাহলে সেখানে গিয়ে আপনি পবিত্র স্নান করবেন। আর যদি আপনার আশেপাশে কোনো নদী বা গঙ্গা না থেকে থাকে তাহলে অবশ্যই আপনি বাড়িতে পবিত্র স্নান করে নেবেন। আর স্নানের জলে আপনি কয়েক ফোঁটা গঙ্গা জল দিয়ে নেবেন এবং তুলসীপত্র মিশিয়ে অবশ্যই স্নান করবেন। মনে রাখবেন, কোনো শুভ দিনে গঙ্গা স্নানের একটি বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। তারপর শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির কাছে বসে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যে এই মঙ্গলময় পবিত্র একাদশী সুন্দরভাবে যেন আমি পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করে সংকল্প নিতে হয়। সেক্ষেত্রে আপনি সোমবার সকালে সংকল্প মন্ত্র পাঠ করবেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন।
ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।